একজন মুসলমানের চলার জন্য বিধিনিষেধ রয়েছে, শরীয়তের আইন রয়েছে, আল্লাহর নবীর আদর্শ রয়েছে। একজন মুসলমান সেই বিধিনিষেধ যদি তোয়াক্কা না করে, আল্লাহর নবীর সেই আদর্শগুলো নিজের জীবনের যদি বাস্তবায়ন না করে, তাহলে ওই মুসলমান পৃথিবীর মধ্যে সব থেকে দামি হওয়ার পরেও ওই মুসলমান পৃথিবীর মধ্যে সব থেকে বেশি নিকৃষ্ট হয়ে যায়। কুকুর না, শুকুর না, বালহুম আদল, বরঞ্চ ওই মুসলমান কুকুর আর শুকুর থেকেও বেশি নিকৃষ্ট হয়ে যায়। আজকে তাকায় দেখেন, বিশ্বের ভূখণ্ডের যেখানেই মুসলমান আছে সেখানে মুসলমান নির্যাতিত। সিরিয়ায় মুসলমান নির্যাতিত, ফিলিস্তিনে মুসলমান নির্যাতিত, আমেরিকায় মুসলমান নির্যাতিত, আমাদের দাদা বাবুদের দেশে ভারতবর্ষে মুসলমান নির্যাতিত, বাংলাদেশেও কিছুকাল আগে মুসলমান নির্যাতিত ছিল। এর প্রথম দোষটা ইহুদি খ্রিস্টানদের দেওয়া যাবে না। প্রথম নম্বর দোষী আমরা। আমরা ইসলামী শরীয়তের যে গণ্ডি, ইসলামী শরীয়তের যে বিধিবিধান, আল্লাহর নবীর যে আদর্শ, এই আদর্শ থেকে আমরা বের হয়ে গিয়েছি। একজন মুসলমান যুবক রে টান দিয়ে বের করেন, শুরু থেকে তার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত তারে এক এক করে করে পরীক্ষা করেন। প্রথমে তার চুলের দিকে তাকান, ও যুবক, তুমি চুলটা কার আদর্শ অনুযায়ী কেটেছো? যুবক বলবে, মেসি আর নেইমার হলো আমার আইডল, মেসি, নেইমার আর শাহরুখ খানের মতো আমি চুলটা কেটেছি। অথচ বলা উচিত ছিল, আমি আমার চুলটা আমার মায়ার নবীর আদর্শ অনুযায়ী কেটেছি।